গার্লিকের সাথে কি দিছো? বাটার?
বাটার আর ধনেপাতা।
বাইরে কি ঠান্ডা বাতাস। উল্টামো নাকি? না নামু।
চিকেনের প্রতি বাঙালিদের কিন্তু আলাদাই একটা টান আছে। আরও যদি হয় উৎসব, তাহলে তো কোনো কথাই নেই। আমরা রাঁধুনি হোটেল বা রেস্তোরাঁর খাবারের চাইতে ঘরোয়াভাবে কিন্তু যে কোনো খাবার তৈরি করি বা তৈরি করতে পছন্দ করি। আজকেও তৈরি করলাম, এটা কোনো রেসিপি নয়, চিকেন তান্দুরির কিছু ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভিডিওগুলো যে যেখান থেকেই দেখছেন সবার প্রতি আমার অবিরাম ভালোবাসা আর দোয়া রইল। আমাদের জীবনে সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে থাকে, যা ঘটে ভালোর জন্যই ঘটে। হতে পারে আল্লাহ পাক আরও বড় কোনো বিপদের হাত থেকে আপনাকে রক্ষা করলেন, তাই সব কিছুর জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
দিয়ে ঘিটা দিয়ে মিক্স আপ করে।
ঢালতে হবে। ভালো ঘ্রাণ। কিনা এটা দেখো তো, ওই লবণটা ঠিক আছে কিনা?
মজা, পারফেক্ট।
ঠিক আছে। বেরেস্তা। এটা হচ্ছে ঘরে তৈরি নান, গার্লিক আর বাটার দিয়ে তৈরি করা নানটা। বিসমিল্লাহ রহমান রহিম। এটা হচ্ছে রায়তা। হুম হুম ইয়ামি। কেমন লাগছে খাবার?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না?
হুম।
না,
তুমি না বললেও খেতাম।
এটি না, এই যে ভিনেগারের মধ্যে ভিজায় রাখে।
চিকেনটা
মজা,
সব কিছু মজা হয়েছে, তবে ঠান্ডা হয়ে গেছে ইউটিউবের কারণে।
সত্য কথা। দাও একটু ওভেনটা গরম করে না দেই।
এখন আর গরম করে
মনে করো যে ছাদে বসে ঠান্ডা হাওয়ায় খাচ্ছ, তাই খাবার ঠান্ডা হয়ে গেছে।
মাছ দাও দেখি একটু খাই।
বিফটা একটু দাও তো টেস্ট করি।
একসাথে।
রেজালাটা এত মজা হয়েছে, মাশাআল্লাহ,
Fish and chips.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
Fish and chips.